আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার শসার প্রজেক্টে নিয়ে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য বর্তমান পরিস্থিতি। তো আজকে কিন্তু আমার এই শসার প্রজেক্টের বয়স অষ্টমতম দিন বীজ বপন থেকে। তো অষ্টমতম দিনে আপনারা দেখতে পাচ্ছেন গাছের চেহারা ভালো আছে। এই যে দেখতে পাচ্ছেন গাছ কিন্তু খুব সুন্দরভাবে গজিয়েছে। এই যে প্রত্যেকটা গাছই সুন্দরভাবে আছে। তো আমার এই প্রজেক্টে কিছু কিছু গাছ গোড়া পচন ধরে কিন্তু মারা যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা গোড়া পচে মারা গেছে। তো কিছু কিছু গাছ ভালোই মারা গেছে এই প্রজেক্টে, আবার কিছু কিছু অঙ্কুরোদ্গম হয়নি। তো সত্যি বলতে এত শীতে না হওয়াটাই স্বাভাবিক। তো গাছগুলা <clears throat> বৃদ্ধি কম হচ্ছে। অষ্টমতম দিনে যতটুকু গাছের গ্রোথ এতটুকু কিন্তু গরমের দিনে পাঁচ থেকে ছয় পাতা হয়ে যেত। তো দুঃখজনকভাবে বলতে চাই যে আমার এই প্রজেক্টে অনেক চারাই কিন্তু আসলে মাইর গেছে। এখানে আজকে পানি সেচ দেব এবং কি পানি সেচ দিয়ে এখানে আমি কিন্তু ট্রেতে আবার কিছু চারা লাগিয়ে দিয়েছি। এই যে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর বাসায়ও কিছু চারা প্রস্তুত করা হচ্ছে। এই যে এখানে অঙ্কুরোদ্গমের জন্য রাখা হয়েছে। এই যে এখানে অঙ্কুরোদ্গমের জন্য এই প্রজেক্টের জন্য আর কি রাখা হয়েছে। এটাই শসার বীজ দিয়েছি জাদু, এবং কি এটার ভেতরে আছে করলা। ওই যে সামনে যে প্রজেক্ট, ওই প্রজেক্টটা ভাঙা হচ্ছে, ওইখানে কিন্তু করলার বীজ দিয়ে দেবো প্রজেক্টে ভেঙে ফেলে দিয়ে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলা খুব সুন্দরভাবে চারা বৃদ্ধি পাচ্ছে। এইখানে কিন্তু প্রায় দুইশো পিসের মতো চারা আছে। বাইরের মালিনী, আইস গ্রিন এবং কি জাদু, এখানে প্রায় দুইশো পিসের মতো চারা আছে। এক একটা ট্রেতে কিন্তু বাহাত্তর পিস করে চারা আছে, ওই পাশে কিন্তু কিছুটা কম আছে। তো সব মিলিয়ে দুইশো চারার মতো আছে। এই দুইশো দুইশো চারা এখানে গড়া দেব এবং কি বাসায়ও যে অঙ্কুরোদ্গমের জন্য রাখা হয়েছে, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওগুলা কিন্তু ট্রেতে ফালানো হবে আজকে রাত্রে। ওই চারাগুলা বড় হলেই কিন্তু এখানে দেখা গেছে দশ থেকে পনেরো দিন বয়সের চারাগুলা এনে এই যে যেখানে মাইর গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখান যে কয়টা চারা এখান থেকে মাইর গেছে সব কয়টাই লাগিয়ে দেওয়া হবে। তো আসলে গড়া দিয়েই এই এই প্রজেক্টটা উঠান উঠানো লাগবে, কিছু করার নেই। শীতকালে আসলে শশা চাষ করা খুবই কষ্টসাধ্য হয়ে যায়। তো আপনারা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এই প্রজেক্টটা ভেঙে ফেলে দিচ্ছি। এখানে কিন্তু শশার প্রজেক্ট ছিল, আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। এখানে শশা গাছগুলা নিমাটোরে আক্রান্ত হয়ে কিন্তু মারা গেছিল। তবে গাছের বয়স সত্তর থেকে পঁচাত্তর দিন হয়েছিল এখান থেকে। তারপরও আল্লাহর অশেষ রহমতে এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারছি। তো আল্লাহর রহমত ছিল বিধায়ী। তো গাছগুলার অবস্থা খুবই বেহাল হয়ে গেছিল, আপনারা যারা ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন। এখানে এই মাচাতেই করলা দিতে চাইছিলাম, তবে একটা জিনিস খেয়াল করলাম যে প্রচুর পরিমাণ নেমাটোডের কারণে যে শসা গাছগুলা মারা গেছে, ওই নেমাটোডে আবার যে করলা গাছ এখানে লাগাবো ওই ওই করলা গাছেও আক্রান্ত করতো। তো সেটা খেয়াল রেখেই আর কি এখানে সব মাচা ভেঙে ফেলে দিয়ে দিচ্ছি। এই মাচা ভেঙে ফেলে দিয়ে আবার নতুন করে এখানে হাল চাষ করে নিমাটোরের ব্যবস্থা নিয়ে সব কীটনাশক রাসায়নিক সার দিয়ে এখানে কিন্তু আবার করলা চাষ করা হবে। তো করলা চাষের নিয়মিত আপডেট পাবেন ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন সব কিছু এখানে রেখে দেওয়া হচ্ছে। তো এখানে এই মালচিং পেপার আবার ব্যবহার করা হবে। এই মালচিং পেপার এইবার ব্যবহার করলে তিনবার ব্যবহার করা হবে। তো এখন পর্যন্ত মালচিং পেপার খুবই ভালো আছে। এই এখন পর্যন্ত মালচিং পেপার কিচ্ছু হয়নি। এখানে বাঁশ সবই টিকে যাবে। এই বাঁশগুলো নিয়ে কিন্তু আমার শশার এই যে প্রজেক্টে স্থানান্তর করা হবে এবং কি এই প্রজেক্টের একটা সুতাও কিন্তু আমি ফেলে দিচ্ছি না। এই প্রজেক্টের যে সুতাগুলা এবং কি নেট সবগুলাই কিন্তু ওই প্রজেক্টে আমি নিয়ে যাব। দেখানোর চেষ্টা করি। এই যে এই সুতাগুলা কিন্তু আবার ব্যবহার করা হবে। তো প্রত্যেকটা সুতাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গোছানো হচ্ছে। আর নেটগুলাও ওই পাশে রাখা হয়েছে। নেটগুলাও কিন্তু কিচ্ছু হয়নি। ওই নেটগুলা কিন্তু চারবার ব্যবহার করা হয়েছে। আর সুতাগুলা কিন্তু এইবার প্রথমেই ব্যবহার করেছি। তো নেটগুলা চারবার ব্যবহার করা হয়েছে। এই প্রজেক্টটা আবার একবার করা হবে। দেখা যাক আর কতবার এই নেটগুলা ব্যবহার করা যায়। তো ওই প্রজেক্টের যতগুলো আছে মাচার সামগ্রী এই প্রজেক্টে আনা হবে। তো কৃষি ক্ষেত্রে অবশ্যই এই টেকনিকটা আপনাদেরকে অবলম্বন করতে হবে। অনেকেই আছে যে নেটগুলা ফেলে দেয়, একবার ব্যবহার করে সুতাগুলা ফেলে দেয়। আসলে আমি তাদেরকে বলবো আপনারা এগুলা রেখে দেবেন, কারণ অনেকটা খরচ কিন্তু বেঁচে যাবে। কৃষিতে লাভ করতে হলে কিন্তু অবশ্যই খরচের দিকটা খেয়াল রাখতে হবে। খরচ যত কমানো যায়, তো খরচ যদি কমাতে পারেন তাহলে নিশ্চয়ই লাভের মুখ দেখবেন। তো আপনারা আমার প্রজেক্টের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের প্রজেক্টের জন্য দোয়া করি। সবাই আমার জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই প্রজেক্টের প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।